12 ভোল্ট 3 এম্পিয়ার ট্রান্সফরমার আপনি নিজে তৈরি করতে চান, প্রাইমারি এবং সেকেন্ডারিতে কতটুকু তারের প্রয়োজন হয় এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome অল বাংলা ইলেকট্রনিক্স। আমি আসাদুল। বন্ধুরা, আমার হাতে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, চায়নার 3000 মিলি ট্রান্সফরমার, সেম একটি ট্রান্সফরমার, কুরের সাইজও সেম, ববিনের সাইজও সেম, ক্লামের সাইজও সেম। তো এই ট্রান্সফরমারটি তৈরি করলে প্রাইমারি এবং সেকেন্ডারিতে কতটুকু তারের প্রয়োজন হয়, অনেকেই হোয়াটসঅ্যাপ এর মধ্যে কমেন্ট করে আমাদেরকে, ভাই এই ববিনগুলো নিলে কতটুকু খরচ হয় এবং আমরা নিজে তৈরি করলে কত টাকা খরচ হবে এবং কত টাকা আমরা লাভ করতে পারবো এই ট্রান্সফরমার দিয়ে। তো এই বিষয়ে আজকে ভিডিওটি মূলত উদ্দেশ্য নিয়ে আসলাম। তো বিস্তারিত আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আশা করি সহজে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। একটি 12 ভোল্ট চায়না 3000 মিলি ট্রান্সফরমার সেম একটি তৈরি করলে কত টাকা খরচ হয় এই আনুমানিক ধারণাটা আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, আমার হাতে যে ববিনটি দেখতে পাচ্ছেন, এই ববিনগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। খুচরা রেট 20 টাকা, যদি বেশি করে নিতে চান সেক্ষেত্রে রেটটা কম ধরা হবে। তো এই ববিনের ফিটনেস হচ্ছে আপনার 1 ইঞ্চি 2 সুতা এরকম ববিনের ফিটনেস, আর এটা প্রস্থ হচ্ছে আপনার 1 ইঞ্চি 0.75 ইঞ্চি হবে, 1 ইঞ্চিতে মাইনাস এটার প্রস্থ। তা ক্লামগুলোও খুচরা রেটে আপনার 20 টাকা বেশি করে নিলে কম রাখা যাবে। তো ববিনা ক্লাম আর আপনার কুর অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের থেকে কুরগুলো এবং ববিনগুলো নিয়ে আপনি ট্রান্সফরমার নিজে তৈরি করতে পারেন। এরকম একটি কয়েল অথবা এরকম একটি ট্রান্সফরমার কীভাবে তৈরি করবেন এই ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করছি। আর এই ট্রান্সফরমারটি তৈরি করার জন্য আমরা বিভিন্ন মেটেরিয়াল আমরা নিয়ে নিচ্ছি। তো এক এক করে আমরা কাজের সাথে আমরা এগুলোর সাথে পরিচিত হয়ে যাব। আর কোর যেগুলো ব্যবহার করছি, চায়না 3000 মিলি ট্রান্সফরমার সেম কোর, সেম সাইজের কোরগুলাই ব্যবহার করছি, 2 ইঞ্চি 2 সুতা কোর। আপনার চায়না 3000 মিলি সেম কোরগুলোই আপনি ব্যবহার করতে পারবেন এই ট্রান্সফরমারতে। আপনার বাসা বাড়িতে এরকম অথবা আপনার দোকানে যদি এগুলো ট্রান্সফরমার কিছু নষ্ট থাকে, তাহলে আমাদের থেকে 15 পিস 20 পিস ট্রান্সফরমার নিয়ে আপনি নিজের ট্রান্সফরমার তৈরি করতে পারেন। তো আমরা এখানে মাস্কিং ট্যাপ নিয়ে নিচ্ছি, আর এখানে এক নাম্বার টিউব আর আপনার তার নিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের এখানে লাগবে। প্রাইমারি কয়েল ফেসানোর আগে আমরা প্রাইমারি 37 নম্বর তার রিলটা আমরা মিটারে তুলছি, দেখতে পাচ্ছেন 1 কেজি 662 গ্রাম আমাদের রিলে আছে। যখন আমরা প্রাইমারি তারটা ফেসাবো, তারপরে আমরা আবার সেমভাবে আমরা রিলটা আমরা মিটারে তুলবো, আমাদের তার কতটুকু মাইনাস হচ্ছে, তাহলে আমরা সহজে বুঝতে পারবো আমাদের প্রাইমারিতে কতটুকু তার গেছে। ববিনে আমরা একটি ফর্মা ঢোকায় নিচ্ছি, যেহেতু আমাদের ববিনের জন্য আমরা কয়েলটা ফেসাবো, টাল যেভাবে না ঘুরে এভাবেই আমরা প্রত্যেকটি ববিনের জন্য আমরা ফর্মা তৈরি করে নিচ্ছি। এখানে মিটারে স্কেলটা আমরা জিরো করে এখানে আমরা এই ববিনের 1300 ফেস সংখ্যা দেবো। বন্ধুরা, যারা এই ববিনগুলো আমাদের থেকে সংগ্রহ করতেছেন সবাই 1300 ফেস অথবা 1280 ফেস দিবেন। আপনার কুরের মান যদি ভালো থাকে, আপনি চায়না 3000 মিলি ট্রান্সফরমার কুরগুলো এই ববিনে ব্যবহার করেন, সেক্ষেত্রে 1280 ফেস দিলে যথেষ্ট।
এখানে 37 নাম্বার আর 26 নাম্বার তার ফেঁচাইতে পারেন, অথবা 26 নাম্বার অথবা 25 নাম্বার তার ফেঁচাইতে পারেন। সেক্ষেত্রে এস আর মোটা তার যদি ব্যবহার করেন সেই ববিন আপনার জায়গা হবে না, আপনার কোরগুলো সুন্দরভাবে ফিটিং করতে পারবেন না। 26 নাম্বার আর আপনার 37 নাম্বার তারই পারফেক্ট এই ববিনের জন্য। আর চায়না 3000 মিলি ট্রান্সফরমার যে ববিনগুলোতে আপনার তারগুলো ব্যবহার করে কোম্পানি, সেখানে দেখা গেছে 39 থেকে 40 নাম্বার তার ব্যবহার করে। আপনারা যারা টেকনিশিয়ান আছেন অবশ্যই আপনি জানেন যে অবশ্যই আপনারা খুলছেন ভাঙছেন, অবশ্যই জানেন এখানে তার খুবই চিকন দেওয়া হয়। আর সেকেন্ডারিতে 27 নাম্বার তার ব্যবহার করে তারা চায়না 3000 মিলি ট্রান্সফরমারতে। তা আমাদের ট্রান্সফরমার তাদের ট্রান্সফরমারগুলো সেমই, কিন্তু আমাদের গেস নাম্বারগুলো মোটা আর আমরা পিওর তামাগুলোই ব্যবহার করি। সেক্ষেত্রে আমাদের ওদের চেয়ে আমাদেরগুলো একটু এম্পিয়ার বেশি হবে, যেহেতু এখানে 37 আর আপনার 26 নাম্বার তার এখানে অ্যাকুরেটভাবে 3 এম্পিয়ার আসবে না। সেক্ষেত্রে চায়না 3000 মিলি ট্রান্সফরমার যারা ব্যবহার করেন সেক্ষেত্রে এই ট্রান্সফরমারগুলো ব্যবহার করতে পারেন। এর একটু ভালো কোয়ালিটি হবে, গর্জিয়াস। আমরা এভাবে তৈরি করে থাকি যেগুলো সেগুলো আমাদের মার্কেটে অ্যাভেলেবেল। এগুলো ট্রান্সফরমার চলতেছে, আল্লাহর রহমত কোনো কমপ্লেন আসে নাই। আশা করি আপনারা চাইলে এই ববিনগুলো নিয়ে আপনি পুরাতন চায়না 3000 মিলি ট্রান্সফরমার কোরগুলো থাকে তাহলে এগুলো দিয়ে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন আপনার নিজের মতন, অথবা 37 নাম্বার অথবা 24 নাম্বার অথবা 25 নাম্বার আউটপুটে তার দিয়ে আপনি তৈরি করে নিতে পারেন। এক্ষেত্রে যদি আপনি 36 নাম্বার তার এই ববিনে দেন সেক্ষেত্রে ববিনে আপনার তার ভরে যাবে, সেকেন্ডের জন্য পেঁচাইতে পারবেন না। 37 অথবা 38 আপনি প্রাইমারিতে লাগবেন, তাহলে আপনার আর সেকেন্ডারিতে 25 অথবা 26 লাগবেন, সেক্ষেত্রে ববিনের জন্য পারফেক্ট। এস গ্যাস নাম্বার যদি আপনি বেশি দিতে চান সেক্ষেত্রে এই ববিনে আপনার হবে না। এখানে দেখতে পাচ্ছেন আমরা কথা বলতে বলতে এখানে প্রায় 600 কাছাকাছি ফেজ সংখ্যা চলে আসছি। তো এখানে আমরা 1300 ফেজ সংখ্যা দেবো প্রাইমারি 220 অথবা 230 ভোল্টেজের জন্য। 230, 35, 40 ভোল্টেজ আমাদের ট্রান্সফরমারতে আপনি ইনপুট দিতে পারবেন। আর আমাদের ট্রান্সফরমার 100% সিলিকন কোরগুলাই ব্যবহার করে, এখানে কোনো আমরা জোড়াতালি কাটা কোরগুলা ব্যবহার করি না। আর প্রত্যেকটি কুর আমাদের পুরাতন জাহাজের শিবের কুর, কুরের মান খুবই ভালো। যারা আমাদের থেকে কুরগুলা নিয়ে আপনারা নিজে ট্রান্সফরমার তৈরি করতেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন কুরের মান কোয়ালিটি কতটুকু ভালো। বন্ধুরা, তারগুলো যখন আপনি ফেঁসাবেন তখন একটু হালকা করে টাইট করে ধরবেন, যেন তারগুলো আপনার শক্ত হয়ে অথবা টাইট হয়ে ববিনে ফেঁসাই, এমনভাবে টান দিয়ে ধরবেন না যেন আমাদের 37 নম্বর তারটা ছিঁড়ে যায়। এমনভাবে আমরা আন্দাজ অথবা আইডিয়া করে তারটা টান দেবো যেন আমাদের ববিনের সাথে টাইট হয়। যেহেতু এখানে ভিডিও শুট করতেছে, এখানে আমার কোয়ালিটি ফাঁসাতে একটু সমস্যা হইতেছে, আমি এই টেবিলে আমি মূলত কয়েলগুলো তৈরি করি না, আমাদের টেবিলে একটা আছে যেখানে সুন্দরভাবে গুছানো থাকে, এখানে আমরা কয়েলগুলো তৈরি করে আমাদের মন মতন তৈরি করে নিতে পারি। যেহেতু এখানে ভিডিও শুট করা হচ্ছে, সেখানে আমাদের তারগুলো একটু এদিক সেদিক ববিনের উপরে উঠে যায়। তা আপনারা খেয়াল রাখবেন, যখন ববিনের সাইডে আসবেন তখন আমরা কয়েকটা ফেজ দেওয়ার পর আপনারা ট্রাই করবেন যে আমাদের ববিনের উপরে তার উঠছে কিনা। সেক্ষেত্রে খেয়াল রেখে আপনি ট্রান্সফরমারগুলো এভাবে কয়েলগুলো ফেসাইতে পারেন। এখানে আমরা 1100 প্লাস ফেজ সংখ্যা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন 1150 প্লাস। আর এই ট্রান্সফরমারগুলো যদি আপনি নিতে চান পাইকারি রেটে অথবা খুচরা যদি নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারেন। এক পিস অথবা 5 পিস চাইলেও নিতে পারেন। সর্বোচ্চ পাইকারি রেট ধরা হবে আপনার 6 পিস যদি নেন, সেক্ষেত্রে পাইকারি রেট ধরা হবে। আর এই ববিন আর ক্লাম যদি আপনি নিতে চান 10 পিস অথবা 15 পিস, তাও দেওয়া সম্ভব। সারা Bangladesh এ হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আর এখানে আমরা 1300 প্লাস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে আমরা 1300 প্যাচে বরাবর রাখলাম। এখানে প্রাইমারিতে আমরা 1300 প্যাচ রাখলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা যথেষ্ট পরিমাণ বান্টিশ দেওয়ার পর আমরা ভালো করে ট্যাপিং করে নেব। আমরা এখানে ট্যাপিং করে নেব। যেহেতু একদম সারাদিনে কাজ করছি, হাতে একটু কাটে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন লাইব্রেরিতে পেপারগুলো আপনি স্টুডেন্ট ভাই যারা আছে তারা বইয়ের মাঝে সেফটি পেপারগুলো লাগাই, সেম পেপারগুলো দিয়ে আবার আমরা ট্যাপ বেসাই দিচ্ছি। এখানে আমরা রেভেন্ডিং সিস্টেম হয়ে গেছে। প্রাইমারি সেকেন্ডারি কালেকশনটা এভাবে করবেন যেন প্রাইমারি সেকেন্ডারিতে কোনো আপনার যেন কোনো রকমের যেন কালেকশনটা একইভাবে না হয়। এখানে দেখতে পাচ্ছেন আমরা পেপার দিয়ে আমরা পার্টিশনটা সুন্দরভাবে করে দিছি। আমরা এখানে মাস্কিং ট্যাপ দিয়ে দিচ্ছি হালকা করে, দেখতে পাচ্ছেন। এখানে 37 নাম্বার তারটা যেহেতু বাইর করে আমাদের সেকেন্ডারিতে কোনো কালেকশন না আসে। আর ববিনটা স্কেলে তুলছি, দেখতে পাচ্ছেন ববিন বান্টিশ পেপার ট্যাপ সহকারে 38 গ্রাম হয়েছে। এখানে প্রাইমারিতে 38 গ্রাম ওজন হয়েছে। আর ববিনটার ওজন হচ্ছে আপনার 6 গ্রাম। সেক্ষেত্রে এখন তো আমরা এখানে হিসাব করি আমাদের প্রাইমারিতে কতটুকু তার গেছে। আমাদের রিলটা এখন তুলতে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন রিল আছে যে আপনার 1 কেজি 630 গ্রাম, আগে ছিল আপনার 1 কেজি 662 গ্রাম। তো এখানে একটু এদিক সেদিক হতে পারে, যেহেতু আমাদের টেবিলের উপরে ফ্যান চলতেছে, সেক্ষেত্রে আপনার একটু 2-3 গ্রাম এদিক সেদিক হতে পারে। সেকেন্ডারি কয়েল ফেসানোর আগে আমাদের সেকেন্ডারি 26 নম্বর রিলটা তুলছে, দেখতে পাচ্ছেন 5 কেজি 20 গ্রাম আছে এখানে আমাদের রিলে। তারপরে এটাও আমরা সেকেন্ডারি কয়েলটা ফেসানোর পরে আমরা এখানে আবার তুলবো আমাদের তার কতটুকু আছে। আর সেকেন্ডারি কয়েলটা আমি 26 নম্বর তার দিয়ে ফেসাইতেছি বন্ধুরা। আর প্রাইমারিতে এখানে 28 গ্রাম তার যায় প্রাইমারিতে আপনার 37 নম্বর তারে। আর 37 নম্বর তারের কেজি একটু বেশি, প্রায় 1550 টাকা কেজি। যেহেতু এগুলো বিজলি তার চিকন তারটা একটু রেটটা একটু বেশি পড়ে। 22 নম্বর আর 26 নম্বর, 20 নম্বর, 18 নম্বর এগুলোর রেটটা আবার 1350 টাকা। গতকালকে আমি তার আনছিলাম 1350 টাকা, কিছুদিন আগে আনছিলাম 1300 টাকা কেজি। তার রেটটা হাফ ডাউন করে।
এখানে 26 নাম্বার তার দিয়ে আমরা এখানে 85টি ফেজ সংখ্যা দেবো। আমরা 14.5 ভোল্টেজ নেব। 14.5 ভোল্টেজের জন্য আমরা 85টি ফেজ সংখ্যা দিয়ে আমরা গ্রাউন্ড বার করে নেব একটি। এখানে 85টি ফেজ সংখ্যা দিচ্ছে, একটি গ্রাউন্ড আমরা বার করে নেব। আর এই ট্রান্সফরমার কয়েল কীভাবে তৈরি করি এই বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। আর ভিডিও লাস্টে এই ভিডিওটি অবশ্যই পেয়ে যাবেন, এখান থেকে ভিডিওটা দেখে আসতে পারেন। তো এখানে আমরা আবার 85টি ফেজ সংখ্যা দেবো। এখানে টোটালে মিটারে কাউন্ট হবে আপনার 170টা কাউন্ট হবে। তাহলে আমাদের 14.14 এরকম ভোল্টেজটা আসবে। আর আমাদের স্টিকারে থাকবে 12 ভোল্টেজ, 12 0 12। তো এখানে আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার 12 ভোল্টেজ যেগুলো ট্রান্সফরমার তৈরি করি সেগুলো 14.5 ভোল্টেজের ট্রান্সফরমারগুলো তৈরি করি। যেহেতু এগুলোতে আপনার 4.5 এম্পিয়ার ব্যাটারি চার্জ আপনার নিখুঁতভাবে হবে। এটাতে তো আপনি ব্যাটারি চার্জার তৈরি করেন 4.5 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন, 12 ভোল্ট নিখুঁতভাবে চার্জ হবে। সেক্ষেত্রে 7 এম্পিয়ার যদি আপনি চার্জ করতে চান চার্জটা আপনার স্লো হবে। এখানে 170টি ফেজ সংখ্যা দেওয়ার পর এখানে আমরা আবার যথেষ্ট পরিমাণ বান্টিশ ব্যবহার করে আমরা ট্যাপ পেঁচায় দেবো। আর 7 এম্পিয়ার অথবা 9 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে গেলে অবশ্যই 4 এম্পিয়ার ট্রান্সফরমার ব্যবহার করবেন। এখানে আমরা তার পেপার সুন্দর করে ফিটিং করে আমরা এখন কোরগুলা ঢুকাই দেবো, তাহলে আমাদের কয়েলটির কাজ কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 7 নাম্বার কয়েল পেপার দিয়ে দিচ্ছি আমরা উপরে। এখন আমরা কোরগুলো সুন্দর করে ফিটিং করে নেবো। এখানে দেখতে পাচ্ছেন টোটালি আপনার 72 গ্রাম আছে এই ববিনের তার, আপনার বান্টিশ পেপার সব কিছু ববিন সহকারে 72 গ্রাম আছে এখানে। আর রিল আছে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এখানে 4 কেজি 988 গ্রাম আছে এখানে। তাহলে সেকেন্ডারিতে আমার তার গেছে যে আপনার এখানে 32 গ্রাম মতো তার যায়, 30 থেকে 32 গ্রাম তার যায় আপনার সেকেন্ডারিতে। আর 26 নাম্বার তার কেজি হচ্ছে যে আপনার 1350 টাকার রেট এখন। এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার টোটাল ওজন হচ্ছে যে আপনার 566 গ্রাম আছে। এখানে আধা কেজি হচ্ছে আপনার 10 গ্রাম মতো। তো এই ছিল আমাদের আজকে মূল ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লামটা 12 ভোল্ট চায়না 3000 মিলি ক্লাম এটা আমরা সুন্দরভাবে ফিটিং করে দিচ্ছি। এখানে টোটালে আপনার আর ক্লামগুলো আমাদের মোটা শিটের ক্লামগুলো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক হলে আমাদের স্টিকারটা লাগায় আপনার প্যাকেটটা করলে আমাদের ট্রান্সফরমার ওকে। তো এরকম ট্রান্সফরমার যারা তৈরি করতে চান নিজে আমাদের সাথে থেকে ববিনগুলো নিয়ে আপনি নিজেও ট্রান্সফরমার তৈরি করতে থাকেন, তৈরি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।